এখানে টেক টেক খেলা হচ্ছে। যেটিকের ভালো লাগে টেক টেক খেলাটা প্রিয়, তাহলে আপনারা সবাই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এখানে এখন বর্তমান ডুব দিচ্ছে, দেখতে পারতেছেন। পর্যাপ্ত পরিমাণে শেয়ার দিবেন। একজন মায়ের হয়ে গেছে, আরেকজন ডুব দিতে চলে যাচ্ছে। তো দেখতে পারতেছেন চলে যাচ্ছে একজন ডুব দিতে। ভিডিওটা সবাই শেয়ার করবেন। ডুব দিতে যাই আবার চলে এসে ব্যাকে, তো ফিরে রিপ্লাই দিতে গেছে। খেলে মোটামুটি দর্শক ভালোই আছে। মায়ের হয়ে গেছে।
আমি আর ওই শামিম।
পর্যাপ্ত পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন সুন্দর করে। আরেকজন আসছে, ডুব দিচ্ছে। তো মোটামুটি মাসের দর্শক ফুল আছে।
আমি জানি।
ডুব দিচ্ছে ডেমনকে, মারাত্মক ডুব খেলা। ভিডিওটা সবাই শেয়ার করবেন, যে টেক টেক খেলা ভালোবাসেন, যে খেলা প্রিয়। একজন মায়ের হয়ে গেছে, একজন মায়ের দিলে একজন মায়ের উঠে যায়।
এই ও রিবাত, রিবাত
হ্যাঁ, পরে চলে এসে।
এই শামিম দিকে আমরা বাড়ি গেছি।
হ্যালো গাইস, কত সুন্দর একটা খেলা দিছি, তিনটা মাইক করে আইছি।
যা যা যা, দে দে, ডুব দে ডুব দে।
এই গাইস, হ্যালো হ্যালো, হাই।
ভিডিওটা সবাই পর্যাপ্ত পরিমাণে শেয়ার দিন।
এই
তিন মিনিট হয়ে গেছে। মার মার মার, ওকে ফাইন, সুন্দর।
আমি একটা ডাক দিয়ে আসি। আমি সব কাটের মাইরে আসি যাই।
এই
রাকিব মারবা, ওটাও মারবা।
রাকিব
ধরা সবাই ওই
না না আরে
দেখ। আচ্ছা
ধর বোধাই।
দৌড় বাবু, তোরা তো দৌড় ওই যে ধরে নাও।
আমি বাসবো না হৃদয়।
এদের হাতের মুখ ভরে গেছে।
শামিম শামিম বাসবে।
দিলাম আসলে।
না না, আমি দাদা দাদা
এদের মুখ নাই দাদু।
আমার তো রেডি।
কাটে।
চল মাঠে চল।